আল্লাহ বলে ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, আল্লাহ বলে ওদের কোনো সাহায্যকারী নাই, না দুনিয়ায় না আখিরাত। এ মুসলমান, ভালো করে শুনে নেন, আল্লাহর একজন ওলির ঘটনা থেকে আমি আপনাদেরকে আলোচনা শোনাইয়া দেই। ও মুসলমান, একজন সিপাহী, যেটা আমরা বাংলায় বাংলাদেশের জন্য বলে থাকি হাবিলদার অথবা পুলিশ, কনস্টেবল, এটাই বলি না কেন, আর সেটাকে কিতাবের ভাষায় বলা হয় সিপাহী। কি বলা হয়? একদিন ডিউটি শেষ করে বাসায় গন্তব্যে যাবে, যাবার পথে পথিমধ্যে, ভালো করে শুনে নেন রে মুসলমান, পথিমধ্যে একজন জেলে বেটা, গরিব মানুষ, বিশাল বড় একটা মাছ ধরে নদীর কিনারায় বিক্রির জন্য বসে গিয়েছে। ওই সিপাহী যে কয়, ভাই মাছটা আমারে দিয়ে দাও। বর্তমান জামানায়ও দেখবেন কোন হাবিলদার, কনস্টেবল আর প্রশাসনের কোন লোক যদি কোন জায়গায় বাজার করতে যায়, বাজার দেবে কি দেবে না, দেবে কি দেবে না, এমন একটা মন মনের ভিতর সন্দেহ, দিলে কি করে নিয়ে যায় কিনা, এমন অনেক হয়েছে বাজার নিচে টাকা দেয় নাই, ঠিক কিনা কন? হ্যাঁ মুসলমান, আল্লাহর বান্দা গরিব মানুষ, ছেলে বেটা নদীর কিনারায় বিশাল বড় মাছ নিয়ে বসে রয়েছে। বলে, স্যার আমি মাছ আপনাকে দেব না। স্যার বলে, দিবি না মানে? বাপের ঘরের কথা নাকি মাছ তোরে দেয়াই লাগবে। ওই লোকটা ডাক দিয়া কয়, স্যার আমি গরিব মানুষ, এই মাছ বিক্রি করে আমার ঘরে খানা যাবে, বাজার যাবে। সোরায় না শোনে ধর্মের কোন কাহিনী রে মুসলমান। দুই চারটা লাঠি দিয়া বাড়ি দিয়া ফালাইয়া দিয়া মাছটা যখন নিয়ে বাড়ির দিকে রওনা, পিছন থেকে জেলে বেটে যায় মাছটা আবার নেওয়ার জন্য যখন তাড়াহুড়া লাগাইয়া দিছে, এক বাড়ি দিয়া মাথা ফাটাইয়া জমিনে ফালাইয়া দিয়া আল্লাহর বান্দা রওয়ানা, বিশাল বড় মাছ নিয়ে। এ মুসলমান, ভালো করে শুনে নেন, আল্লাহর বান্দা গরিব মানুষ, জ্ঞান ফেরার পরে আসমানের দিকে তাকাইয়া আল্লাহকে কি যেন বিড় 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 গুনগুন করে কয়া দিছে রে মুসলমান। আল্লাহর বান্দা কোন কোন লেখক লেখে, মাছ নিয়ে যখন যাইতেছিল, যাবার কালেই মাছটা তার আঙ্গুলের মধ্যে একটা কামড় দিয়ে দিছে। কি দিয়ে দিছে? আবার কোন কোন লেখক বলেন মাছটা যখন বাড়িতে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর রান্না করে বড় মাছের মাথা যখন ওই হাবিলদার কনস্টেবলকে দিছে খাওয়ানোর জন্য, সিপাহীকে দিছে, ওই রান্না করা মাছের মাথাটা এমন ভাবে কামড়ায় ধরছে তার বিদ্যা অঙ্গুলির মধ্যে, যেটা দুই চারজন মানুষ মিলিয়েও সরানো সম্ভব নয়। তবে কষ্ট করে যখন এই মাথাটা আঙ্গুল থেকে সরাইয়া নিছে, কিন্তু যন্ত্রণা শুরু হয়ে গেছে। কি শুরু হয়েছে? এ গরিবের আর্তনাদ বড় কঠিন, এ গরিবের অসহায়ের চোখের পানি বড় কঠিন, আল্লাহর কাছে বড় পছন্দনীয় রে গরিব, ধৈর্য ধরো, অসুবিধা নাই। আল্লাহ আমাদের কিছুদিনের জন্য গরিব বানাইছে, তবে মন খারাপের কিছুই না। ও পয়গম্বরের উম্মত, গজব শুরু হয়ে গেল, যন্ত্রণা যন্ত্রণা আর থাকতে পারে না। হঠাৎ ডাক্তার বাবুর কাছে চলে গিয়েছেন, টেস্ট ফেস করে দেখেন, ডাক দিয়া বলেন তোমার আঙ্গুল আর রাখা যাবে না, তাড়াতাড়ি কেটে ফেলে দিতে হবে। নাউজুবিল্লাহ বলেন, তোমার আঙ্গুল যতক্ষণ কাটা না হবে ততক্ষণ পর্যন্ত তুমি এই যন্ত্রণা থেকে বাঁচতে পারবা না। নাউজুবিল্লাহ বলেন। এ মুসলমান, কথাগুলো দিল নিয়ে শুনবেন, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। ছোট থেকে ছোট জুলুম কিন্তু মারাত্মক একটা গুনাহ। এই জুলুম এর মধ্যে আমরা সবাই নিমজ্জিত আছি, সবাই জালেমের কাতারে দাঁড়াতে হবে কিয়ামতের দিন। আঙ্গুল কেটে ফেললো, আঙ্গুল কাটবা মাত্র এই কবজি পর্যন্ত যন্ত্রণা শুরু হয়ে গেল। কি হলো? কোথায়? আঙ্গুল কেটে ফেললো, যন্ত্রণা শুরু কবজি পর্যন্ত। আবার পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল কবজি না কাটলে পরে হবে না, যন্ত্রণা থামবে না। যখন কবজি ডাক্তারের পরামর্শে কেটে ফেললেন, তৎক্ষণাৎ এই পর্যন্ত কনুই পর্যন্ত যন্ত্রণা শুরু হয়ে গেল। এই করতে করতে এই হাতটা পর্যন্ত কেটে শেষ হয়ে গেল, কিন্তু যন্ত্রণা কমে না, যন্ত্রণা দিন দিন বৃদ্ধি হয়ে গেল, ঘা শুরু হয়ে গেল, পচন শুরু হয়ে গেল, পোকা দেয়া শুরু হয়ে গেল। আল্লাহর বান্দা ভয়ের কারণে সারা জমিন দৌড়িয়ে দৌড়িয়ে বেড়ায়, কোনো সমাধান নাই। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু দৌড়ের উপরে থাকে, কোথায় গেলে বাঁচা যাবে, কোথায় গেলে বাঁচা যাবে রে মুসলমান।
এ বাবা ভালো করে শুনে নেন, আল্লাহর বান্দা দৌড়াইতে দৌড়াইতে ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে একটা গাছের নিচে ঘুমায়া পড়ছে। কে যেন ঘুমের ঘরে ডাক দিয়া কয়, এই বেটা হাবিলদার, এ বেটা কনস্টেবল, তুমি যদি কি করতে চাও, বাঁচতে চাও, তাহলে তাড়াতাড়ি করে ওই মাছওয়ালা বেটার কাছে যায় হাত পা ধরে মাপ নিয়ে নাও। যদি তুমি মাপ না নাও, তোমার সমস্ত শরীর পচে গলে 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 পড়ে যাবে। দুনিয়ার কোন ডাক্তারের সলিউশন সমাধান দিতে পারবে না। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসি নাহদিনা লফ দেখারা বিল উলুমে ওয়াল গিনা কালিলুল রিনা ফি দার দুনিয়া মারজিনা ইলা বাইতি তুরাবি। ও মুসলমান ইমানদার, ওরে নবীর আশিক, জুলুম এত বড় খারাপ, জুলুম এত বড় জুলুম আর নির্যাতন নিয়ে এত বড় খারাপ গুনাহ রে মুসলমান। আল্লাহর বান্দা ঘুম থেকে জাগ্রত হইয়া দৌড় ওই জেলে বেটা যেই নদীর কিনারায় মাছ ধরে, যাইয়া দেখেন হ্যাঁ ঠিক মতো দ্বীপ প্রহরের সময় জেলে বেটা নদীর মধ্যে কষ্ট করে করে মাছ ধরে। ওই বান্দা ওখানে অপেক্ষা করে দাঁড়ায় লইলেন, কখন জেলে তীরে আসবে আমি তাকে বলবো। এক সময় শেষ বেলা জেলে বেটা মাছ ধরে যখন নদীর তীরে কিনারায় চলে আসে, আল্লাহর বান্দা কাঁদো কাঁদো স্বরে হাত জোর করে পা জড়ায়া ধরে, এক হাত তো নাই, পা জড়ায়া ধরে বলে, ও জেলে বেটা গরিব মানুষ, আপনি আমারে মাফ করিয়া দেন, আমি বড় জুলুম করেছি, আপনার প্রতি অন্যায় করেছি। জেলে ডাক দিয়া বলে, বুঝলাম না কে তুমি, কোথায় তোমার বাড়ি, কোথা থেকে আসছো, তোমারে তো আমি চিনি না। ডাক দিয়া বলে, চিনবা, ওই দিন দেখো তোমার মাথায় বাড়ি দিয়ে একটা বড় মাছ আমি আমার ক্ষমতা বলে আমি বাড়িতে নিয়ে গেছিলাম, মনে আছে? বলে হ্যাঁ, দয়া করে তুমি আমারে মাফ করে দাও। হাতটা উদাম করে দেখাইয়া দিল, দেখো কি অবস্থা। জেলে বেটা ডাক দিয়া কয়, ইন্না লিল্লাহ। কি ব্যাপার, কি কারণ, বিস্তারিত ঘটনা বলার পরে জেলে বেটা ডাক দিয়া কয়, আস্তাগফিরুল্লাহ, আমার সামান্য ভুলের কারণে আল্লাহ তোমাকে এত বড় গজব দিয়েছে। গরিব ধনীর কাছে কখনো অপরাধ করলে প্রতিশোধের আগুনে জ্বলে জ্বলে কেমনে প্রতিশোধ নেওয়া যায়? অথচ একজন গরিব রে তুমি সাজাইছো, মারছো, পিটানি দিছো, ভবিষ্যতে যায়া তুমি যদি তার কাছে বলো ভাই সরি, সে বলে না না মেম্বার সাহেব, মাতবর সাহেব, আপনারা বড় মানুষ, আমি দিলে কষ্ট নেই নাই, মাফ করে দিলাম। গরিবদের দিলটা অনেক বড় রে মুসলমান, হাজারো কষ্টের পরে যদি সরি বলা যায়, সরি বলা যায়, মাফ করে দেয়, সুবহানাল্লাহ। গরিব বেটা ডাক দিয়া কয় আস্তাগফিরুল্লাহ, হে বাবা আমি তো জানি না আমার সামান্য কথা আল্লাহ এমনি করে গ্রহণ করবে, আমি তো তেমন কিছু বলি নাই, শুধু আসমানের মালিকের দিকে তাকাইয়া, আসমানের দিকে তাকাইয়া বলছি আল্লাহ এই বেটার এমন শিক্ষার ব্যবস্থা করে দেন ভবিষ্যতে যেন ক্ষমতার বলে এমন করে আর কোন গরিবকে না কাঁদাইতে পারে।